মদমত্ত অবস্থায় স্বামীর দায়ের কোপে গুরুতরভাবে আহত হয়েছে তার স্ত্রী সবিতা কর্মকার এবং বর্তমানে তাকে বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে ভর্তি করানো হয়েছে। অবশ্য জানা গেছে যে স্ত্রী সবিতা কর্মকার, তার বয়স আনুমানিক সাতত্রিশ বছর। এই ঘটনাটি ঘটেছে কমলপুর থানার মায়াছড়ি পঞ্চায়েতের রাম দুর্লভপুর চা বাগানের মধ্যপাড়ায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে অভিযুক্ত স্বামী রাজেশ কর্মকারকে গ্রেফতার করে এবং রাজেশ কর্মকার পেশায় অবশ্য তিনি দিন মজুর, প্রতিদিনই নাকি মদ্যপান করে রাতে বাড়ি ফিরে স্ত্রী সবিতা কর্মকারকে মারধর করে। বৃহস্পতিবার রাত সোয়া দশটা নাগাদই ঝগড়ার চরম আকার ধারণ করে। তারপরে একটা সময় রাজেশ কর্মকার উত্তেজিত হয়ে দা নিয়ে এসে স্ত্রী সবিতার মাথার উপর আঘাত করে, তিনটি কোপ বসিয়ে দেয়, যার ফলেই চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়েন তার স্ত্রী। কি রয়েছে ফায়ার সার্ভিসের কর্মীদের পক্ষ থেকে বক্তব্য শুনুন।
আমরা একটা কল পাইছি, আমরা তো পুরা স্পষ্ট জানাইছে প্রথমে স্বামী দাও দিয়ে আঘাত করছে মাথা।
আচ্ছা, স্বামী স্ত্রীর দরবার।
হ্যাঁ, স্বামী স্ত্রী দরকার।
আচ্ছা।
আমি আমরা অফিসে পুলিশের কাছে মানে ইনফরমেশন দিছি, এটা পুলিশের কেস। যেহেতু তারা প্রথম ইনফরমেশন যখন দেয় তখনই তারা কইছে স্বামী দাও দিয়ে আঘাত করছে ওনার ওয়াইফ এটা। আমরা তারপরেও আমরা গেছি, গেছে এরা ওই পেশেন্টটারে নিয়ে নিয়ে আইলাম হসপিটালে।
আচ্ছা, ও ভদ্রমহিলার নাম জানেন?
ও এখন জিজ্ঞাসা করার পরে নামটা আমরা কালেকশন করছি।
আচ্ছা, নামটা কোন তো?
নামটা হইল সবিতা দেবনাথ, আর স্বামীর নাম রাজেশ কর্মকার, বাড়ি রামদাপুর মধ্যপাড়া।
আর স্বামীর নাম? আচ্ছা আচ্ছা, রামদুর্লভপুর মধ্যপাড়া।
হ্যাঁ হ্যাঁ, চা বাগানের লগে।
ঠিক আছে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অবশ্য ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে তারা আহত সবিতা কর্মকারকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে তার চিকিৎসা চলছে। অবশ্য পুলিশ রাতেই অভিযুক্ত স্বামী রাজেশ কর্মকারকে মদমত্ত অবস্থায় গ্রেফতার করেছে। এই বিষয়ে আজ সমস্ত তথ্যই তুলে ধরেছেন দমকল বাহিনীর কর্মীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।